ঝলমলে লাইটে ভরা, কখনো না ঘুমানো এক শহর, লাস ভেগাস। আলো, ক্যাসিনো, গ্ল্যামার, মনে হয় এখানে দুঃখের কোনো জায়গা নেই। কিন্তু এই ঝলমলে পৃথিবীর ঠিক নিচেই আছে আরেকটা শহর, একটা অন্ধকার, নীরব আর ভুলে যাওয়া পৃথিবী, যেখানে থাকে টানেল পিপল। এগুলো কোনো সাধারণ টানেল নয়, বৃষ্টির পানি নামানোর জন্য তৈরি বিশাল ড্রেনেজ সিস্টেম, এবং এখানেই বাস করে কয়েকশো মানুষ, যাদের আলো না থাকলেও গল্প আছে, জীবন আছে, স্বপ্ন ছিল। টানেলে যারা থাকে তারা অপরাধী নয়, তারা হলো সমাজের হারিয়ে যাওয়া মানুষ। কেউ চাকরি হারিয়ে একদিন রাস্তায় এসেছে, কেউ নেশার ভয়ঙ্কর ছোবলে সবকিছু হারিয়েছে, আবার কেউ পরিবারের সাথে সম্পর্ক ভেঙে পড়ায় আশ্রয়হীন হয়ে গেছে। অনেকেরই একসময় ছিল পরিবার, চাকরি, ঘর, কিন্তু সময়, ভাগ্য আর ভুল সিদ্ধান্ত তাদের ঠেলে দিয়েছে এই অন্ধকারে। টানেলের দেয়ালের পাশে তারা তৈরি করেছে নিজের মতো করে ছোট্ট ঘর, একটু বিছানা, কয়েকটা বাক্স, কিছু খাবার, একটা ব্যাটারি লাইট। এটাই তাদের ঘর, এটাই তাদের পৃথিবী। কিন্তু এই জীবন নিরাপদ নয়। অন্ধকার, ইঁদুর, বিচ্ছু, নেশাগ্রস্ত লোকের ঝামেলা, আর সবচেয়ে বড় ভয়, বৃষ্টি। লাস ভেগাসে বৃষ্টি কম হয়, কিন্তু যখন হয়, টানেল কয়েক মিনিটের মধ্যেই পরিণত হয় ভয়ঙ্কর বন্যায়। প্রতিটা সেকেন্ডে পানি আসে টর্নেডোর মতো গতিতে, আর সঙ্গে করে নিয়ে যায় তাদের ঘর, জিনিসপত্র, কখনো কখনো জীবনও। অনেকে বাঁচতে পারে, অনেকে পারে না। তাই টানেল পিপলদের প্রতিটা রাতই অনিশ্চয়তায় কাটে। তবে এই অন্ধকারের মাঝেও আছে কিছু আলো। কিছু দাতব্য সংস্থা প্রতিদিন চেষ্টা করে তাদের সাহায্য করতে, খাবার, পরিষ্কার কাপড়, চিকিৎসা, কাগজপত্র ঠিক করে দেওয়া, এমনকি নতুন জীবনে ফেরার সুযোগও। কেউ কেউ ফিরে আসে ওপরে, আবার কেউ রয়ে যায় অন্ধকারের মধ্যেই। লাস ভেগাসের টানেল পিপলের গল্প শুধু দারিদ্র্যের গল্প নয়, এটা হলো হারিয়ে যাওয়া মানুষের গল্প, যাদের আমরা দেখি না, জানি না, চিনতে চাই না। ওদের জীবন আমাদের শেখায় যে সুখ দুঃখ, আলো অন্ধকার সব সময় চোখে দেখা যায় না। কখনো কখনো সত্যিকারের গল্প লুকিয়ে থাকে মাটির নিচের এই অন্ধকারে। আজকে আমরা লাস ভেগাসের গ্ল্যামারের পিছনে থাকা একটা সত্যিকারের পৃথিবীকে দেখলাম, একটা পৃথিবী যা আমরা যত কম দেখি, তত বেশি ভুলে যাই।